হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু একটু টেনশনে আছি। আমার ফাইনাল এক্সাম 30 তারিখে। সবাই একটু দোয়া করবেন যেন আমি এক্সাম ভালোভাবে দিতে পারি। তো আজকে হচ্ছে ফ্রাইডে ছিল, আমরা আন্ডা পান্ডা সব নিয়ে বের হয়ে পড়লাম একটু ফ্রাইডে আউটিং করতে। ভিডিও দেখার আগে সবাই কিন্তু মাশাআল্লাহ বলে নেবেন, কারণ আজকে আমাদের সবাই ছোটরা মিলে বের হয়েছি। হঠাৎ করে করা প্ল্যানগুলো না আসলে অনেক ভালো হয়। তো আমাদের কোনো প্ল্যানই ছিল না আমরা বের হব ফ্রাইডে বিকালে, তাও তো বের হয়ে আমরা কোথায় যাব ভাবতে ভাবতে চলে আসছি গোল্ডেন কিচেনে। আমরা মূলত একটা বেবি জোন খুঁজছিলাম যেখানে যে আমাদের বেবিরা এনজয় করতে পারবে। তো এই যে আমার সব ভাই বোনরা খুব বিজি হয়ে গেছে বেবি জোন দেখে, ওরা তো মহা খুশি মাশাআল্লাহ, সবাই অনেক এনজয় করছে। আর এইদিকে হচ্ছে গোল্ডেন কিচেনে দেখলাম অফার চলছে। এই অফারটা আগে কখনো ট্রাই করিনি সেভাবে, এটা দেখছি বেশ আলোচনা খুলনাতে। তো বাই ওয়ান গেট ওয়ান, একটা অর্ডার করলে সাথে দুইটা ফ্রি বা তিনটা ফ্রি এইরকম দেখছিলাম। তো আমরা একটা প্যাকেজ অর্ডার করে দিলাম। 30 মিনিট 25 মিনিটের মতো ওয়েট করতে হয়েছে আমাদের খাবার পেতে। এই তো এখন এদিকে বসে আমরা একটু স্ন্যাপ করলাম। পেজের যে অবস্থা, কোনো রিচই নাই। আমি এমনিতেই রেগুলার কম, আর এখন এক্সাম, আমি নিখোঁজ হয়ে যাচ্ছি। কিন্তু আপনারা প্লিজ কেউ নিখোঁজ হবেন না, পেজে অনেক রিচ কমে গেছে। আপনারা অ্যাক্টিভ থাকেন কিন্তু সবসময় আমার পেজে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার পেজে যারা এখনও ফলো দেন নাই, ফলো দিয়ে দিন কিন্তু। আর আমাদের খাবার আসা মাত্র আমরা সবাই দৌড় দিয়ে চলে আসছি টেবিলে। আর এটা যেহেতু আমরা ফার্স্ট টাইম ট্রাই করছি, আমরা আগে কখনো এরকম কম্বো মানে এই রেস্টুরেন্টে এরকম অফার নেওয়া হয়নি, এই জন্য আমরা ফার্স্টে ট্রাই করার জন্য। পিৎজাটা ভালোই ছিল, কিন্তু একটু স্পাইসি বেশি ছিল, যার জন্য ওদের একটু প্রবলেম হচ্ছিল, অনেক ঝাল লাগছিল। তারপর আমাদের বার্গার দিয়ে গেল, বার্গারটা বেস্ট ছিল, মোটামুটি মজাই লাগছে বার্গারটা। তো আমরা বার্গার পিৎজা সব কিছু শেষ করে চলে যাব সোজা এখন নিউ মার্কেটে। নিউ মার্কেটে তো ফ্রাইডে মানে ছোটোখাটো একটা মনে হয় এখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু কোনো অনুষ্ঠানই না। এই যে দেখেন কত মানুষ। নিউ মার্কেটে কিন্তু আসলে এটা একদমই মিস করা যায় না, আর আমরা তো এটা মিস করিই না কখনো। এই গরমে এত মজার একটা আইসক্রিম হলে আর কি লাগে। তো সবাই খুব এনজয় করছে মাশাআল্লাহ, ওরাও আইসক্রিম খাচ্ছিল। কার কোনটা ফ্লেভার এটা নিয়ে এখন আমরা ধাক্কাধাক্কি করব। আমি কিন্তু সবারটা একটু একটু করে টেস্ট করেছি, সেটা ভিডিও আমি করতে ভুলে গেছিলাম। সবাইকে একটু একটু করে নিয়েছিলাম, ওদেরটাও মজা আমারটাও মজা। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের সবার আমাদের এই ছোট একটা হ্যাপি মোমেন্ট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও সবাই বলছি আমার পেজে ফলো দিয়ে দিবেন, আর যারা এখনও লাইক করেননি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।